হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু ফেসবুকে একটা নতুন আপডেট চলে আসলো। তো কি আপডেট চলে আসলো অবশ্যই ভিডিওটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি একটা পেজের মধ্যে আছি। পেজের মধ্যে আসার পর এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে আমি এখানে এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে আমি যদি স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর এই এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনগুলো দেখাচ্ছে, এখানে টুলস যে অপশনটা, আপনার কী করবেন, এই টুলস অপশনে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে এই টুলস অপশনে ট্যাপ করলাম। তো আমি এখান থেকে টুলস অপশনে ট্যাপ করে দিলাম। তো টুলস অপশনে ট্যাপ করার পর এখন আমার যে কাজটা হচ্ছে, এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা চলে যাব এখন পেজ রিকমেন্ডেশন। তো দেখুন, আমি এখান থেকে আপনার পেজটা, একটা পেজের কিন্তু মূল হচ্ছে রিকমেন্ডেশন। আপনার যদি রিকমেন্ডেশনটা চালু না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অন্য অন্য অডিয়েন্সের সামনে ফেসবুক রিকমেন্ড করতে পারে না। তো আমরা এখন রিকমেন্ডেশন যে অপশনটা আছে এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন একটা অপশন অ্যাড হয়েছে, রিকমেন্ডেবল। আর এখানে যে অপশনটা দেখছে এক্সপ্লোয়ার। এক্সপ্লোয়ারের কাজটা কি অবশ্যই আপনারা কন্ট্রোল করেন, আমি দেখে দিচ্ছি। তো আমি যদি এখান থেকে এক্সপ্লোয়ার অপশনে এখানে ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে আমার এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আমাকে রিকমেন্ড কী করতেছে। দেখুন, ফেসবুক আমার ভিডিওগুলো আরও নতুন নতুন অডিয়েন্সের সামনে রিকমেন্ড করার জন্য আমাকে কিন্তু এখানে কি বলছে, এক্সপ্লোয়ার থিমস ইউজ করতে বলতেছে। হ্যাঁ, তো এখন যদি আমি এখান থেকে থিমস অপশনে এখন ট্যাপ করি, তো এখানে এক্সপ্লোয়ার থিমস যে অপশনটা আমি এখন যদি এখানে ট্যাপ করি, তো এখানে ট্যাপ করার সাথে দেখুন আমাকে কিন্তু অসংখ্য থিম দিবে। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার সাথে দেখুন এই যে থিমগুলো না, এই থিমগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। এখন ফেসবুক আমাকে কি বলতেছে, এই থিমসগুলো ইউজ করে আমি যদি এখানে ট্রাই এই দেখুন এই থিমগুলো আমি যদি আপনাকে দেখাই যে কেন ফেসবুক আমাকে রিকমেন্ড করতেছে এই ধরনের ভিডিও তৈরি করে। এই দেখুন 1.5 মিলিয়ন। তারপর আমি যদি আবার পরেরটা দেখাই, এখান থেকে দেখুন নিচে দেখুন এখানে কি দেখাচ্ছে 2.3 মিলিয়ন। তো এখানে 2.3 মিলিয়ন। আবার যদি আমি পরেরটা যাই, এখানে দেখুন 2.9 মিলিয়ন। তো এই যে এখানে থিমসগুলো দেখাচ্ছে না, আমাদের কিন্তু প্রত্যেকটা পেজের যাদের যাদের এই অপশনটা এসেছে তারা তারা এখনই এই থিমস ইউজ করে এখান থেকে কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। তাহলে এই দেখুন 4.7 মিলিয়ন। তো আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এখান থেকে 6.1 মিলিয়ন। তো এই যে থিমসগুলো না, এখন আপনাদের প্রশ্ন হতে পারে ভাই আমি কীভাবে ইউজ করবো। তো আমি যখন এখান থেকে দেখুন যে ট্রাই টেমপ্লেট যে অপশনটা নিচে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ট্যাপ করি বা এখানে ট্যাপ করি, তো আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখুন, এখানে কিন্তু আমাকে কি বলতেছে, এখানে ইউজ টিম, এই দেখুন ভিডিওটা, এখান থেকে এই মিউজিকটা ইউজ করার ফলে এখান থেকে আমাকে দেখাচ্ছে, দেখুন এখান থেকে প্লাস যে অপশনটা, আমার এখানে প্লাস অপশন ট্যাপ করার পর আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আমাকে তিনটা ভিডিওর ক্লিপ বা এখান থেকে আমি চাইলে কিন্তু এখান থেকে আমার যে ফটোগুলো আছে সেখান থেকে আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর আমার এখানে ক্লিপগুলো নিতে হবে। ক্লিপ নেওয়ার পর আমি যদি এখান থেকে ভিডিওগুলো আপলোড করি তাহলে আমার ভিডিওগুলো কিন্তু এইরকম মিলিয়ন মিলিয়ন ভিউ করবে। তো অবশ্যই এটা অনেক ইম্পর্টেন্ট, যারা এখনও পর্যন্ত এই অপশনটা পাননি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এটাই কিন্তু ফেসবুক তোমাদের রিকমেন্ড করতেছে এই অপশনটা ব্যবহার করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে, একটু উপকৃত হয়, অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে সবাই এই অপশন ইউজ করে পেজটা ভাইরাল করতে পারে। ধন্যবাদ।